মুরগিতে চারশো গ্রাম কম দিছি, আর দিব না।
তুই মাপ দিছিল কত? দুই কেজি সত্তর গ্রাম, ষাট গ্রাম, দুই কেজি ষাট গ্রাম।
দুই কেজি ষাট গ্রাম,
পরবর্তীতে মাপ দিয়ে কত গ্রাম হয়েছে?
দুই কেজি বিশ গ্রাম, সরি এক কেজি ছয়শো বিশ গ্রাম।
এক কেজি ছয়শো বিশ গ্রাম, অর্থাৎ চারশো পঞ্চাশ গ্রাম কম দিছস।
আচ্ছা, এখন
এনে এক কেজি পাঁচশো পনেরো গ্রাম।
মাইনাস করে পালাই চার্জ নাই, এটা উঠেছে আবার এক কেজি নয়শো হয়ে গেছে।
হ্যাঁ, আবার বলে চার্জ নাই।
এটা নিয়ে ফিফটিন মামা,
হ্যাঁ, তো দুই কেজি কিভাবে হইলো আর এক কেজি কিভাবে, দেড় কেজি কিভাবে হয় ওটা দেখা।
এটা স্যার এটা স্যার মাইনাস, এই যে এটা মাইনাস করে এখন এটা দিছে, এটার ওজনটা ধরে নাই, এই ওজনটাই বাইরে ওটার লগে বাইরে গেছে।
এই দেখেন দুই কেজি।
দেখছেন
এটার ওজন চারশো গ্রাম।
ওরে কি করবেন আপনারা বলেন? এক একটা মুরগিতে চারশো গ্রাম কম, দুই কেজির মধ্যে চারশো গ্রাম কম, না চারশো পঞ্চাশ গ্রাম কম এই বয়সে।
আমার তো
এর আগেও কিন্তু ওকে ওকে ওই ইয়া পাল্লা পঞ্চাশ বার করবি, পঞ্চাশ বার করবি। হ্যাঁ
দাঁড়ায় থাক, রইতে দাঁড়া, রইতে রইতে কান্দান কান্দান ভাই, এরা রইতে পাঠান,
হ্যাঁ, তুই ওইভাবে দাঁড়িয়ে থাক। এই কোনো দাঁড়িয়ে হেরান দেবে না।
এরা রইতে পাঠান, রইতে কতক্ষণ দাঁড়ায় থাক দশ মিনিট।
এগুলো বড় হয়ে গেলে আরো বেশি করবে এরা।
এই না, ওখানে রোদের মধ্যে দাঁড়া থাক, ভিডিও করেন ওকে।
এরা বড় হয়ে গেলে আরো
এখনই যদি এরকম করে
বল। আর
কেমনে হবে? জুড়ি দাও, জুড়ি দাও।
এবার এবার ইয়ে করো,
এবার মুরগি আনবা এবং দেখাবা কোন জায়গায় হাত দিয়ে এটা বাড়াও।
এই যেটা আগে ধরছিলাম ওইটা নিয়ে আসবা। এই এটা তো, এটা ধরো নাই তো, লালটা নিয়ে এসো, লালটা।
বালতি দাও, বালতি দাও।
এনে এক কেজি পাঁচশো পনেরো গ্রাম।
হ্যাঁ, বাড়াও, এখন বাড়াও, দুই কেজি বানাই দে, দুই কেজি বানাই দে।
এবার বাড়াও, বাড়াও।
ফুল বানাই তাহলে বালতি লাগবে, বালতি দিলে
ঠিকই আছে ভাই।
এই এখানে, এখানে তুমি বাড়াইছিলা, এখানেই বাড়াইছিল সুন্দর করে।
এখানে এখানে বানান যায় না, বালতিটার ভিতরে বানান যায়,
তুমি এখানে আমাকে দুইবার মাপ দিছো। না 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 না,
এই বালতিটার ভিতরে খালি বানান যায়, এছাড়া বানান যায়
ওকে, বারো বারো বারো, হ্যাঁ বারো,
বালতি দাও, বালতি
বালতি সেটা বানান যায়, এছাড়া
হ্যাঁ বারো, এখন বারো, বারো, এখন বারো। তাই এক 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 মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এ বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
এখন
বাড়ছে। আরে ভাই, যেটা জানেন না কথা বলেন না।
যান, কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাকে বালতি ছাড়া মেপে দিছে, দুই কেজি হয়েছে প্রথম।
বালতি ছাড়া হবে না ভাই, বালতি দিয়ে হবে।
আমি আমি কি তাহলে দাঁড়ান, কথা বলেন না।
আমি বালতি ছাড়া এটা হবে।
এবার দেখছেন আপনি কি মানে ব্যবসা করেন, আমার কি মানে ইয়া পাইছেন, বাচ্চা পাইছেন?
আপনারা বাচ্চা পাবো কেন?
তাহলে আপনি এখন
এইটা তো আপনি হেবিলা দেয়, হ্যাঁ, এইটা ছাড়া মাইপে দেয় না। হ্যাঁ, এটা দিয়ে মাইপে দিছে, বালতি দিলে ওজন দিলে এটা জিরো হইব।
কেন ওজন ছাড়া এখন দুই কেজি হইলো না?
এটা দিছে, এটা দিয়ে আপনারা এটা কি এটা ছাড়া দিছিল? হ্যাঁ, এবিলা আপনি ছাড়া দিছিল আপনারে?
না, এখন ছাড়া তো এখনো দেয় নাই, ওই সময়
আপনার আগের মুরগি।
তাইলে
দেয় নাই। তাহলে হলো কি? আপনি বললেন তো বালতি ছাড়া হবে না।
বালতি ছাড়া তো মাপে না, বালতি দিয়া মুরগি মাপে সবসময়।
আমি বালতি ছাড়া মাপছিলাম, আপনাকে বললাম না? তারপরে তো আবার কথা বললাম।
না, বালতি ছাড়া মাপে হয় না। মুরগি নিতে হলে সবাই একটা বালতি গামলা দিয়ে আইবে এটার ভিতরে।
এবার এবার বুঝতে পারছেন ও এখানে কি করলি যে ওটা বেড়ে গেল?
আজ আজ এই মুরগিটার কোনো ওজনই নেই এখন, দেখছেন?
বল।
এই যে।